ভাই সাবধানে।
হ্যাঁ।
মাগুরার সেই অন্ধ আবুল বাশার ভাই, এই ভাইকে আপনারা হয়তোবা ইত্যাদি থেকে শুরু করে নিউজ মিডিয়ার বিভিন্ন চ্যানেলে দেখেছেন। এই ভাই কিন্তু চোখে দেখে না, সারতে পারে টিউকল, বিভিন্ন গ্রামের বিভিন্ন লোকজনের টিউকল সারাই করে দেয় এবং পুকুর থেকে সে কিন্তু এই না দেখা অবস্থায় মাছ ধরতে পারে, এমনকি তাল গাছ থেকে তাল পেড়ে এনেও সেগুলা বাজারে বিক্রি করে। তো আজকে ভাইয়ের ভিডিও করার জন্য আমরা সেই যশোর থেকে আসছি। আসার পরে ভাই আগে আমাদের এই যে দা নিয়ে আসছে, বলছে যে নারকেল গাছ থেকে নারকেলের মানে ডাব কেটে আমাদের আগে খাওয়াবে, তারপরে ভিডিও দিবে। ঠিক আছে, ওঠেন ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
ভাই উঠতে পারবেন তো?
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আল্লাহর নাম নিয়ে ওঠেন
আচ্ছা।
ভাই, সাবধানে।
হ্যাঁ।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন, অনেকে কিন্তু চোখে দেখলেও নারকেল গাছে উঠতে ভয় পায়। তো এই যে দুই চোখ অন্ধ এই আবুল বাশার ভাই কিন্তু দেখেন অনায়াসে গাছের মাথায় উঠে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ভাই, সাবধান দেখেন একটা পাতা আছে কিন্তু ওই জায়গায়। দর্শক ওই যে গাছের মাথায় উঠে গেছে সেই আবুল বাশার ভাই।
পাঁচটা ডাব আমাকে লাগবে বুঝছো মনির ভাই, পাঁচটা ডাব আমাকে লাগবে নে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই কাদার ভিতর ফেলেন,
আপনার পিছনের দিকে ফেলেন।
পিছনে ফেলাইলে তো দেখা যাবে।
আমাদের সব।
ভাই এটা আনতে পারবেন, হাতের মুখে পেরেও নিয়ে আসতেছেন।
আরে সর্বনাশ করেছে কি, তিনটা হাতে একটা মুখে, আরেকটা নিচে ফেলাইছে। দর্শক এই যে দেখতে পাচ্ছেন নারকেল নিয়ে কিন্তু নিচে চলে আসছে ধীরে ধীরে। কয়টা এই জায়গায়?
তিনটা
এই কেউ একটু ধরেন তো।
এলো, পাঁচটা ডাব।
মাশাল্লাহ ভাই, আপনার অসাধারণ প্রতিভা। আচ্ছা এখন এই ডাব আমাদের কেটে খাওয়াবেন তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ খাবো।
হাত কাটবে না তো?
না
আচ্ছা ঠিক আছে, তাহলে কাটেন।
কাটি।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন সেই আবুল বাশার ভাই কিন্তু গাছ থেকে সরাসরি ডাব নিজে হাতে করে পেরে নিয়ে আসলেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সে কিন্তু কাটতেছে ডাবগুলা। চোখে না দেখে যে এত কিছু করতে পারে, আসলে আপনারা সরাসরি তার কাজগুলো এসে দেখলে অবাক হবেন। এই যে দেখতে পাচ্ছেন একটা ডাব কিন্তু অলরেডি কেটে আমারে দিছে খাওয়ার জন্য। আর এখানে দেখেন আরো কয়েকটা ডাব কাটতেছে। ভাই এই যে আপনি কোপ দিচ্ছেন কিংবা কাটছেন ডাব, হাতে টাতে লাগবে না, ভয় লাগে না?
না এলো আমার হাতের আইডিয়া কাটি। হাত
এ কত বছর যাবত এইভাবে করতেছেন?
আমি আজ 30 বছর যাবৎ করতেছি, আর আমার বয়স হয়ে গেছে প্রায় 50-এর উপর। আমি আর কাজ বাজ করতে চাই না।
এই 30 বছর যাবত এইভাবে এই সমস্ত কাজ করে আসছেন একজন মানে সুস্থ সবল মানুষের মতো।
হ্যাঁ হ্যাঁ, বয়স হয়ে গেলে যেটা হয় আর কি।
এই এলাকার প্রত্যেকটা মানুষই বলে যে সে একজন খুবই পরিশ্রমিক, মানে পরিশ্রমী মানুষ। সে কিন্তু সবসময় নিজের পারিবারিক যে কাজগুলো আছে কিংবা অন্যের কাজ করে দিয়ে এই নিজের জীবন জীবিকা চালাচ্ছে।
এটার মাথা কেটে মাথা ফাট।